কাঁঠালের নাম শুনলেই আমাদের মনে ভেসে ওঠে মিষ্টি গন্ধ আর নরম গোল্ডেন রং। কিন্তু আপনি কি জানেন, এই সাধারণ ফল থেকেই তৈরি হয় এমন কিছু খাবার যেগুলো দেশের এক এক প্রান্ত থেকে দুনিয়ার বিভিন্ন দেশে চলে যায়? আজ আমরা ঢুকছি একটি আধুনিক ড্রাইড জ্যাকফ্রুট ফ্যাক্টরির ভেতরে। আপনি হয়তো দোকান থেকে সুন্দর প্যাকেটে ভরা ক্রিস্পি জ্যাকফ্রুট চিপস কিনে খেয়েছেন, কিন্তু কাঁঠালের গাছ থেকে শুরু করে সেই স্ন্যাক্স আপনার হাতে পৌঁছানো পর্যন্ত পুরো যাত্রাটা কেমন, তা হয়তো কখনো কাছ থেকে দেখেননি। তাই আজকে আমরা সেই পুরো প্রক্রিয়াই ধাপে ধাপে দেখব, কিন্তু খুব সহজ ভাষায়, যেন সবাই সহজেই বুঝতে পারে। দিনটা শুরু হয় ভোরবেলায়। দেশের বিভিন্ন জায়গা থেকে কৃষকেরা বড় বড় ট্রাকে করে তাজা কাঁঠাল নিয়ে আসে ফ্যাক্টরির সামনে। এখানে কোনো কাঁঠালই চোখ বন্ধ করে গ্রহণ করা হয় না। প্রতিটি কাঁঠাল আলাদা করে নামিয়ে প্রথমেই ওজন করা হয়, তারপর মান যাচাই করা হয়, কাঁঠালটা কি পুরো পাকা, গন্ধ ঠিক আছে কিনা, বাইরে কোনো দাগ আছে কিনা, হাতে তুললে এর শক্তি কেমন। কারণ খারাপ কাঁঠাল দিয়ে ভালো স্ন্যাক্স বানানো কখনোই সম্ভব নয়। ফ্যাক্টরির বাইরে যে জায়গায় কাঁঠাল আসে, সেটাকে বলে প্রাথমিক গ্রহণ জোন। এখানে কর্মীরা প্রথমেই কাঁঠালের গায়ে থাকা ধুলো, মাটি, পাতা বা ছোট পোকামাকড় আলতোভাবে পরিষ্কার করে নেয়। এরপরে কাঁঠালগুলোকে নিয়ে যাওয়া হয় ভেতরের প্রি ওয়াশ এলাকায়, যেখানে জোরে চলা পানি বা ওয়াটার জেট দিয়ে বাইরের খোসা সম্পূর্ণ পরিষ্কার করা হয়। এই ধাপটা খুব গুরুত্বপূর্ণ, কারণ বাইরের খোসায় কখনো কখনো মাটি, বালু বা ব্যাকটেরিয়া থাকতে পারে। ভেতরে ঢোকার আগে প্রতিটি কর্মীকে বিশেষ স্যানিটাইজিং টানেলের ভেতর দিয়ে যেতে হয়। তাদের ইউনিফর্ম, গ্লাভস, হেয়ারনেট, বুট সব কিছু ঠিকঠাক আছে কিনা, এটাও একজন সুপারভাইজার চেক করে, কারণ খাবার প্রসেসিং কারখানায় নিরাপত্তা আর পরিচ্ছন্নতাই সবচেয়ে বড় বিষয়। এখন কাঁঠাল আসে কাটিং সেকশনে। এই অংশটি দেখলে সত্যি অবাক হতে হয়। বড় বড় টেবিলের ওপর কর্মীরা অত্যন্ত দ্রুত গতিতে কাঁঠাল কাটছেন। প্রথমে কাঁঠালের বাইরের খোসা বড় ছুরি দিয়ে সরানো হয়, তারপর ভেতরের লেজ, আঠা, কচি অংশগুলো আলাদা করে একে একে মোটা কোয়াগুলো বের করা হয়। কোয়া বের করা হয় খুব সতর্কভাবে, যাতে এর নরম অংশ ক্ষতিগ্রস্ত না হয়। কোয়া বের হওয়ার সাথে সাথেই সেটিকে বীজ থেকে আলাদা করা হয়, কারণ শোকানো, কাটিং ও ক্রিসপিং সবই বীজ ছাড়া করতে হয়। এখন কোয়াগুলো চলে যায় পানির ট্যাঙ্কে। এখানে দুই স্তরের ওয়াশিং হয়। প্রথম স্তরে শুধু পানি, দ্বিতীয় স্তরে থাকে হালকা বুদবুদযুক্ত ফুড গ্রেড পানি, যা কোয়ার উপর থাকা ময়লা বা ব্যাকটেরিয়া সরিয়ে দিতে সাহায্য করে। প্রতিটি কোয়া হাতে তুলে আবার দেখা হয়, কোথাও দাগ আছে কিনা, অতিরিক্ত নরম কিনা বা পোকায় খাওয়া কোনো অংশ আছে কিনা। যদি থাকে, সেটাকে সাথে সাথে আলাদা করে দেওয়া হয়। এরপর গুরুত্বপূর্ণ ধাপ হল কাটিং ইউনিফর্মিটি। কোয়াগুলোকে এখন সমান আকারে কেটে নেওয়া হয়। কেউ মোটা, কেউ চিকন, এমন হলে শুকানোর সময় সমানভাবে শুকাবে না। তাই প্রতিটি কোয়াকে একই সাইজে কাটা হয়।
এটা সাধারণ ছুরি দিয়ে নয়, ফুড গ্রেড স্লাইসার মেশিন দিয়ে করা হয়, যাতে প্রতিটি পিসের সাইজ প্রায় এক থাকে। এতে শুকানো সময়ও কম লাগে আর টেক্সচারও সমান হয়। এরপর কোয়াগুলোকে দেওয়া হয় হালকা প্রি ট্রিটমেন্ট। এটা একটি সম্পূর্ণ নিরাপদ মিশ্রণ, যা কোয়ার রং ঠিক রাখে, স্বাদ বাড়ায় এবং শুকানোর পরে যাতে পচে না যায় বা কালো দাগ না পড়ে সেটা নিশ্চিত করে। প্রতিটি কোয়া এখন বিশেষ ট্রেতে সাজিয়ে রাখা হয়। ট্রেগুলো খুবই পাতলা, যাতে বাতাস দুদিক থেকেই প্রবাহিত হতে পারে। এরপর এই ট্রেগুলোকে ঢোকানো হয় বিশাল ডিহাইড্রেশন চেম্বারে। এই চেম্বারটাই মূল জায়গা যেখানে কাঁঠাল আস্তে আস্তে শুকায়। এখানে তাপমাত্রা কখনো খুব বেশি হয় না, সাধারণত 50 থেকে 60 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখা হয়। এতে কাঁঠালের ভেতরের পানি আস্তে আস্তে বের হয়ে আসে, কিন্তু কাঁঠালের প্রাকৃতিক মিষ্টি স্বাদ, গন্ধ আর রং নষ্ট হয় না। পুরো শুকানোর সময় 8 থেকে 12 ঘন্টা পর্যন্ত হতে পারে। কম্পিউটার নিয়ন্ত্রণ করে কখন তাপ বাড়বে, কখন কমবে আর কখন ভেতরের আর্দ্রতা বের হয়ে যেতে শুরু করবে। শুকানো শেষ হলে কোয়াগুলো দেখতে হয় একটু নরম এবং হালকা চিবোনো ধরনের। এখনও এটি চিপস নয়, তাই এগুলোকে আবার নেওয়া হয় পরবর্তী বড় ধাপে, ভ্যাকিউম ক্রিসপিং টেকনোলজি। এটি আধুনিক প্রযুক্তির একটি চমৎকার উদাহরণ। এখানে খুব কম পরিমাণ তাপ, কম অক্সিজেন এবং অতি অল্প অয়েল ব্যবহার করে কাঁঠালকে ক্রাঞ্চি করা হয়। সাধারণ ফ্রাইয়ের মতো এতে তেল শোষণ হয় না, তাই স্ন্যাক্স থাকে হালকা, কম তেল আর স্বাস্থ্যসম্মত। ভ্যাকিউম ক্রিসপিং চেম্বারের ভেতর যখন কোয়াগুলো ঘুরতে থাকে, তখন কাঁঠালের ভেতরের শেষ আর্দ্রতাটুকুও বের হয়ে যায়। এতে কাঁঠাল হয় একদম খাস্তা। আপনি দোকান থেকে যে সুন্দর ক্রিস্পি কাঁঠাল চিপস খান, ঠিক এই ধাপেতেই সেই ক্রাঞ্চ তৈরি হয়। এখানে একটা শব্দ হয়, টক টক টক, যেটি আসলে কোয়াগুলোর পানির বাষ্প হয়ে বের হওয়ার শব্দ। এই শব্দ থামলেই বোঝা যায় ব্যাচ সম্পন্ন। এরপর চিপসগুলো ঠান্ডা করার জন্য নেওয়া হয় কুলিং বেল্টে, কারণ গরম অবস্থায় প্যাকেট করা হলে প্যাকেটের ভেতর আর্দ্রতা জমে যাবে আর চিপস নরম হয়ে যাবে। তাই ধীরে ধীরে ঠান্ডা হওয়াটা খুব জরুরি। এখন আসে ফাইনাল কোয়ালিটি চেক। এখানে লাইট বক্সে চিপসগুলো রাখা হয়, যাতে রং ঠিকঠাক আছে কিনা দেখা যায়। চিপস ঠিক হলে এগুলো আসে অটোমেটিক প্যাকেজিং সেকশনে। এখানে মেশিন নিজে নিজে প্রতিটি প্যাকেটে সমান ওজন ভর্তি করে, তারপরে প্যাকেটের ভেতরের বাতাস বের করে ভ্যাকিউম সিল করে দেয়। এই সিলিংটাই চিপসকে দীর্ঘদিন খাস্তা রাখতে সাহায্য করে। প্রতিটি প্যাকেটে প্রিন্ট হয় মেয়াদ, ব্যাচ নম্বর, উৎপাদনের তারিখ এবং পুষ্টিগুণ। শেষে প্যাকেটগুলো বড় বড় কার্টনে ভরে রাখা হয়, তারপর চলে যায় স্টোরেজ রুমে, আর সেখান থেকে ট্রাকে করে দেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন দোকানে, সুপার শপে পৌঁছে যায়, যেখানে আপনি কিনে খেতে পারেন সেই মজাদার ক্রিস্পি জ্যাকফ্রুট স্ন্যাক্স। একটা কাঁঠাল গাছ থেকে প্যাকেট পর্যন্ত আসতে এতগুলো ধাপ, এত যত্ন, এত প্রযুক্তি, যা আমরা সাধারণত চোখে দেখি না। কিন্তু আজ আপনি পুরো যাত্রাটা কাছ থেকে দেখলেন। এটা শুধু একটা স্ন্যাক্স নয়, এটা একটা সম্পূর্ণ বিজ্ঞান, শ্রম আর প্রযুক্তির সমন্বয়। এভাবেই একটি সাধারণ কাঁঠাল কৃষকের হাত থেকে শুরু করে আধুনিক মেশিন আর দক্ষ কর্মীদের যত্নের মধ্যে দিয়ে এমন এক ধরনের শুকনো কাঁঠালের খাবারের রূপ নেয়, যা কামড় দিলে ভেঙে যায়, মুখে দিলেই হালকা শব্দ হয় আর যার টেক্সচার থাকে একেবারে শুকনো, মচমচে ও আনন্দদায়ক।
এই বিশেষ টেক্সচারটাই মানুষ এত পছন্দ করে, কারণ এটি একই সঙ্গে হালকা, সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত। আশা করি আজকের এই পুরো যাত্রা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি তথ্যবহুল মনে হয়, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সামনে আরও এমন কারখানার ভেতরের অদেখা প্রক্রিয়া, অজানা প্রযুক্তি এবং পণ্যের পেছনের বাস্তব গল্প নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।